मारेख ग सार के दिन हावे मारो तुमरा दिन गसारेन हाथे जे मार तुमरा रेख के दिन हाथे जे मार সইতান তোমাদের সত্র বাটে বালে নে রম্জান তমরা নেগে দেন আবে জে মার না তোমারস্তে গগসরণ নেগে দেন হাসবে জে মার সৈতান তোমাদের শতর বতে বলে না गसारे दिन हावे जे मार्क्स तो मरा देख गसारे दिन हावे जे मारन প্রথম নবে জন্নত ছিলেন প্রথম নবে জন্নত ছিলেন সঙ্গে নেহকে পেলেন প্রথম নবে জন্নত ছিলেন সঙ্গে দেহকে পেলেন চক্রান্ত করিয়া শৈতন খাই গন্ধ তোমার সে কন দেন হাবে জর তোমার যে কারণেন হাবে জর ইব্রাহিমকে নেন ইব্রাহিমকে নেন বেলেন ইব্রাহিম কেnextDouble ছিলেন কুরবানির আদেশ পেলেন নেন আরাফাত জামর সময় বাধা দেয় শয়তান যে মর তোমরা রে ফেন আসবে যে মর পাথর মারিলেন মারলেন পাথর মারিলেন মারলেন আরা ফাতে হলেন মালেন ইসমাইলের পরে ভরতে त मो राति भापे देम তোমরা গর আসবে বর শেষে বলে বন্দগন শেষে বলে বন্দ ভুল ভয় চান মা করিবেন আল্লাহ মা করিবেন আল্লাহ भगसार निगबेन आसबे जे मरोन तमरा हे भगसार निगबेन आसबे जे मरो उपस्थित आज के आयोजित सभा निर्वाचित सुयोग्य सभापति साहेब সামনে বসে থাকা দিনদারিমানদার কর্ণধন দিন দরদি ভাই ও জানিরা পরোডার অন্তরালে অবলা সরলা পর্দা শিলা আমার মা ভগ্নিগণ

মাহলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাহলুকা হিসেবে আমাদেরকে বানিয়েছেন শুধু তাই নয় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার জীবন মরণের মালিক যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে রুজি প্রদান করে থাকে সেই মহান মুনিবের দরবারে অন্তরের অন্তর স্থল থেকে মহাভাতের সাথে আমরা একবার করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ একবার প্রাণ হলে সকলে বলি স্বরে বলি আলহামদুলিল্লাহ অতপর তিনার প্রেরিত দূত

রাত্রে আটটা পার হতে চলছে মানে অনেক রাত হয়ে গেছে পাঁচটা থেকে নিয়ে পাঁচটা পাঁচ ছয় সাত আট প্রায় চার ঘন্টা হয়ে গেল রাত শেষ হতে চলছে চার ঘন্টা এই পর্যন্ত প্যান্ডেলে লোক এসে পৌঁছায়নি রাস্তাঘাটে বাজারে দোকানে ঘোরাফেরা করছে আফসোস লাগে যে ইসলামী সভায় এসে জলসা শুনতে যাবো বলে বাড়ি থেকে বেরিয়ে এসে বাজারে ঘোরাফেরা করছে দুঃখ লাগে আজকে আমরা হতভাগা দুনিয়ার মোহে পড়ে গেছি আজকে আমি আপনাদের সামনে এই দুনিয়ার মোহ মায়া নিয়ে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে দেব ইনশাআল্লাহ তার আগে আমি আমার সেই ভাই বোনদেরকে অনুরোধ করি যে ভাই বোনেরা আমার রাস্তাঘাটি বাজারে ঘোরাফেরা করছেন আপনাদের হাতে পায়ে ধরে বলছি আল্লাহর অবস্থা মেহের বাড়ি করে এই প্যান্ডেলের তলে এসে বসেন ধারাবাহিক ভাবে আপনারা রকম নাম ইস্তেহারি বক্তা সকলে উপস্থিত আপনারা এসে বসেন নিজ নিজ জায়গা গ্রহণ করে আর আপনারা মূল্যবান হাদিস এবং কোরআনের কথা শুনেন এই অনুরোধ আপনাদের সকলের কাছে বিশেষ করে গ্রামবাসীকে আমি যা অনুরোধ জানাই আপনাদেরকে এসে বসে আপনাদের শোনা প্রয়োজন বেশি এই জন্য যে আপনাদের দেখে অন্যরা এসে বসবে অতএব গ্রামবাসীদের কাছে গ্রামবাসীর মা কাছে ভাই বাবাজানদের কাছে আমি অনুরোধ করি আপনারা অতি তাড়াতাড়ি এসে আপনারা প্যান্ডেলের তলে বসুন এই অনুরোধ আপনাদের সকলের কাছে এবারে আমি আপনাদের সামনে খুদবার শেষে কোরআন কারিম থেকে দু তিনটে আয়াত আপনাদের সামনে তুলে দিয়েছি পাঠ করেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে দুটো হাদিস আমি আপনাদের সামনে রেখেছি আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আমার বিষয়কে আমি আমার আলোচনাকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে শুনবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাকে বলার আপনাদেরকে শোনার পরে আমল করার তৌফিক দেন আমরা সকলে বলি আমিন প্রিয় ভাই বাবা জানেরা মায়েরা আমার বোনেরা আমার আজকে আমরা যে দুনিয়ায় যে প্ল্যাটফর্মে আমি আপনি আজকে উপস্থিত উপনীত এটা আমার আপনার জীবনে তৃতীয় নাম্বার স্টেপ আমি আপনি হচ্ছে মুসাফির আমার আপনার জীবনে তৃতীয় নম্বর ইসেপ তৃতীয় নম্বর বাড়ি এখান থেকে আমাকে আপনাকে পাড়ি দিতে হবে পরকালে পরকালে দুটো ইসিফ একটা হচ্ছে কবর আরেকটা জান্নাত অথবা জানান্না আমাকে আপনাকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে যে দুনিয়ায় আমি আপনি বসবাস করছি এই দুনিয়াকে আল্লাহ একদিন শেষ করে দেবেন একে ধ করে দেবেন আমি আপনি দুনিয়ার মুখে হাসি যে আমাকে আপনাকে চলে যেতে হবে দুনিয়া আমার আপনার আমার আপনার দুনিয়ার সঙ্গে বন্ধুত্ব রেখে ভালোবাসা পেতে কোনো লাভ দেবে না আমাকে আপনাকে এই দুনিয়ায় চলতে হবে পরকালকে পরকালকে অগ্রাধিকার দিতে হবে পরকালের জন্য এই দুনিয়ায় জীবন যাপন করতে হবে দুনিয়াতে দুনিয়াদারি করতে হবে ইসলাম ধরি ভাই ও বাবা জানি আমি আপনি হচ্ছে মোসাফির আমার আপনার প্রথম জায়গা ছিল আলামি আরওয়া জগতে আমি আপনি ছিলাম প্রত্যেকে সেখান থেকে আমি আপনি শুরু করেছি আপনাকে কি করেছেন আমাকে আপনাকে সেখান থেকে আমার আপনার জীবনের সফর শুরু করিয়ে দিয়েছেন আমি আপনি প্রথম যে জায়গায় ছিলাম যে স্টেপে ছিলাম যে প্ল্যাটফর্মে ছিলাম যে স্টেশনে ছিলাম সেই স্টেশনে তারা নাম হচ্ছে রুহের জগতে ছিলাম আমার আপনার জীবনের প্রথম বাড়ি হচ্ছে সেটা রুহের জগতে

তোমার সালামের পিঠ থেকে সমস্ত রুকে নেওয়ার পরে ছেড়ে দিলেন ছেড়ে দেওয়ার পরে আমার আল্লাহ সেখানে স্বীকৃতি নিলেন কি বলে আনাস্ত এ আদম সন্তানেরা আমি কি তোমাদের রব বলো আমি কি তোমাদের রব নয় তোমরা একবার বলো আমরা সকলে বলেছিলাম বালা আল্লাহ কেন আপনি আমাদের রব আপনি তো বলেন আমাদের রব আমাদের আমার আপনার সেই জায়গায় প্রথমে আমার আপনার প্রথম বাড়িতে আলামতে আমার আপনার কাছে স্বীকৃতি নিয়ে নিয়েছেন ওয়াদা নিয়েছেন আমার আপনার রেউ ছিল সকলে বলেছিলাম জি আমিও বলেছিলাম আপনিও বলেছিলেন পর্যন্ত যতগুলো আসবে আদম সন্তান সময় আমরা এক বাক্যে বলেছিলাম বালা কেননা আপনি আমাদের রব এতে কোন সন্দেহ নাই সেখান থেকে এবার আসলাম কোথায় আমি আপনাকে দেখাচ্ছি আমি আপনি বললাম মুসাফির তারপরে নিয়ে আসবো মুসাফির আমি আপনি কোথাতে এসে এখানে কোথায় পৌঁছেছি বাবু আমার সেখান থেকে আমার আপনার জীবন শুরু সেখান থেকে আমাকে আপনাকে আল্লাহ প্রেরণ করলেন কোন জায়গায় সে যে যে জায়গায় প্রেরণ করলেন যে জায়গায় এলাম সে জায়গাটার নাম হচ্ছে রয়েছে যে সেই জায়গাটার নাম হচ্ছে মায়ের জলায়ু জগত মায়ের পেটে আসলাম সেখানে আমার আপনার কিছুদিন সময় হতে পাই তখন কতটা দিন হল চল্লিশ দশ মাস নয় মাস দশ মাস সেখানে আমার আপনার জীবন সেখানে

আর সেখান থেকে আমাকে আপনাকে আসতে বলো যে জায়গায় সে জায়গাটার নাম হচ্ছে আলামে দুনিয়া দুনিয়ার জগতে এবার এসে পৌঁছালাম এই দুনিয়ার জগতে এসে আমি আপনি পৌঁছালাম